নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা স্টার থিয়েটার হলে, যেখানে এটা আমাদেরই গল্প, মানসী সিনহা পরিচালিত প্রথম ছবি এটা আমাদেরই গল্প, তার 25 দিনের সেলিব্রেশন হচ্ছে। এই ছবি শুধু যে কলকাতায় বা দেশে বা রাজ্যে নয়, শুধু অস্ট্রেলিয়াতেও হাউসফুল দিচ্ছে। সঙ্গে পেয়ে গেছি এই ছবির প্রযোজক সুভাষ বেরার সাথে কথা বলে নেবো তার সাথে। সুভাষ দা, প্রথমত News Prime আপনাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
অ্যাকচুয়ালি মানসীর প্রথম পরিচালনা, যেভাবে মানুষ মানে দর্শক যারা দেখেছে যেভাবে মানসীকে আশীর্বাদ করেছে, নিশ্চয়ই বইয়ের মধ্যে বা ছবির মধ্যে যে মানুষ দেখছে তারাই তার পার্শ্ববর্তী মানুষকে বলছে যে না, অনেকদিন পরে একটা সুন্দর বাংলা ছবি হয়েছে, তোমরা দেখে এসো। এটার কারণ হচ্ছে মানসী সব দিক থেকে সাকসেসফুল, তার যেমনি গল্প তেমনি তার নির্দেশনা এবং মানুষের খুব অন্তরে চলে গেছে। তো এটার জন্য আমি মানসীকে খুব ধন্যবাদ দিচ্ছি। আশা করছি মানসী আরো নতুন নতুন ভালো ফ্যামিলিগত গল্প আনলে বাঙালিদের একটা ঐতিহ্য বজায় থাকবে এবং বাঙালিরা দেখবে।
যেমনটা আপনি বললেন যে পাবলিসিটির কাজটা মানুষই করছে, একজন তার পাশের জনকে বলছে, অর্থাৎ ভালো কাজ হলে বাজেট কোনো ম্যাটার নয়। কিন্তু একটা সময় যেটা শোনা যাচ্ছে, একটা সময় এই ছবিটা বাজেটের কারণেই বন্ধ হতে চলেছিল, কিন্তু তার পরবর্তীকালে আপনি এগিয়ে এসে সেইটা একটা সার্থক রূপ দিয়েছেন। আজ 25 দিনে পড়েছে এবং মানুষের উৎসাহ উদ্দীপনা অত্যন্ত সুন্দরভাবে এই ছবি এগিয়ে চলেছে। কেমন ফিলিংস হচ্ছে যে এই ছবি শুধু দেশ নয়, আন্তর্জাতিক স্তরেও অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে?
অ্যাকচুয়ালি বাজেটের জন্য বলবো না, মানসী যেভাবে কষ্ট পেয়েছে বইটা করতে, ঠিকমতো আগের যারা এ ছিল তারা সেইভাবে সহযোগিতা করেনি এবং তারা এর মূল্যায়নটা দিতে পারেনি। পরবর্তী ক্ষেত্রে যখন আমার কাছে আসে তখন আমি শুভঙ্করকে বললাম যে তুমি এইটা দেখো, আমি এর ব্যবস্থা করছে প্রযোজনা। তো তারপর থেকে মানসী এগিয়ে গেছে, তারপরেও অনেক বাধা বিপত্তির মধ্যে বইটা হয়েছে। তো এর পুরো স্ট্যামিনা হচ্ছে মানসী। মানসী কিন্তু হাল ছাড়েনি কোনো অংশে, ঠিক লড়ে লড়ে 28 বছরের যেরকম অভিনয় জীবন, এই নতুন একটা প্রজন্মে যাচ্ছে, তার যে উদ্দীপনা, সেটা মানসী কিন্তু খুব কঠোর হাতে দমন করেছে।
অর্থাৎ এক কথায় বলতে গেলে পরিচালক মানসী সিনহার উত্তরণের সঙ্গে সঙ্গে এটা আমাদের গল্পেরও উত্তরণ ঘটলো বাংলা সিনেমার আন্তর্জাতিক স্তরে।
একদম একদম ঠিক কথা বলেছেন। এবং আমি মানসীকে বলবো, তরুণ মজুমদারের যে বই হতো ফ্যামিলিগত, চাঁদের হাট, বিভিন্ন রকম, সেই সব যে ছবি, এই ছবি এই প্রজন্মে আর আসছে না। মানসীর ছবিটা একটু অন্য ধরনের, প্রথমে সুন্দর ভালোবাসা, তারপরে একটু দুঃখ, সব রকম মিলিয়ে কোনো দর্শক, আমি নিজেও দেখেছি যে এক মিনিট তার মাইন্ড ডিস্টার্ব হওয়ার কোনো জায়গা ছিল না। প্রতি মুহূর্তে একটা এটার পর কি হবে, এটার পর মানুষের মনে কোনো দ্বিধা ছিল না। হলে 2 ঘন্টার মধ্যে কোনো রকম ডিস্টার্ব হয়নি, খুব সুন্দর বইটা হয়েছে এবং লাস্ট সবাই কাঁদতে কাঁদতে বেরিয়ে গেছে,
অর্থাৎ বইটা দেখার সময় লোকে হাসতে হাসতে দেখবে আর বেরোবে কাঁদতে কাঁদতে, এটাই বইটার ইউএসপি।
বেরোবে কাঁদতে। এটা বইটা।
অর্থাৎ যেমনটা জানাচ্ছেন সুভাষ দা যে বইটার ইউএসপি হচ্ছে মানুষ হাসতে হাসতে দেখবে কিন্তু কাঁদতে কাঁদতে বেরোবে। আসুন আপনারাও হলে এসে বইটা দেখুন, ফিল করতে পারবেন কি জিনিস বানিয়েছে মানসী সিনহা। কলকাতা স্টার থিয়েটার থেকে ভিডিও জার্নালিস্ট মঞ্জুলার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।